23 ফেব্রুয়ারি ঐতিহ্যবাহী পীর লঙ্গরশাহ বাবার বার্ষিক উরুস এবং ইসালে সোয়াব। প্রতি বছরের মতো এবারও আগামী 23 ফেব্রুয়ারি ঐতিহ্যবাহী পীর লঙ্গরশাহ বাবার বার্ষিক উরুস এবং ইসালে সোয়াব অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন মোকাম কমিটির সভাপতি আলিমুদ্দিন মজুমদার। এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন উদ্যোক্তারা।
সহ সম্পাদক হজরত পীর লঙ্গরশাহ বাবার মুকামের। প্রতি বছরের ন্যায় প্রতি বছর উরুস করে এসেছি আমরা। আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই মুকামের সমাগম প্রত্যেকে হয়। আর আমরা চাই এই রকম ভাইচারা নিয়ে আমরা থাকতাম ফুলেরতলবাসী। আর এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে ফুলেরতল লঙ্গরশাহ বাবার মোকাম, আর এখানে আমাদের শিবস্থান রয়েছে। কোনোদিন কোনো বিবাদের সৃষ্টি হয়নি, আর চাই না যে হোক। আর সবসময় এরকম চলার আহ্বান রাখি আপামর জনগণের কাছে। আর সবার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে অনুরোধ রইল, আগামী 23শে ফেব্রুয়ারি আমাদের প্রত্যেক বছরের ন্যায় উরুসের আয়োজন করে এসেছি। আর আপনাদের আশীর্বাদ থাকলে প্রত্যেক বছরই আমরা এইভাবে অনুষ্ঠান করে যাব। আর এখানে যেগুলো আমরা খরচাদি করি, এখানে সবাই সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের টাকা। আর আমরা চাই এই টাকার উপভোগ আপনারাও করুন, দোয়া নিয়ে যান। আর লঙ্গরশাহ বাবার প্রতি সবসময় সবার শ্রদ্ধা থাকে, আমারও শ্রদ্ধা আছে। আর এই বিশেষ আর কিছু বলার নাই আমার।
হজরত পীর লঙ্গরশাহ বাবার মুকাম ও মসজিদ কমিটি, ফুলেরতল, কাছাড়, আসাম। বাৎসরিক উরুস মুবারক, তারিখ 23/2/2025 ইংরেজি রবিবার, স্থান হজরত পীর লঙ্গরশাহ বাবার মুকাম, ফুলেরতল। আগামী রবিবার 23শে ফেব্রুয়ারি বাৎসরিক উরুস মোবারকের দিন ধার্য করা হইয়াছে। সকাল 9 ঘটিকা হইতে রাত্র 10 ঘটিকা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উরুস মোবারক পালিত হবে। আমি সভাপতি আলিমুদ্দিন মজুমদার, সহসভাপতি জাকির হোসেন, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম চৌধুরী, সহ সম্পাদক আলতাফ হোসেন ও অন্যান্য কার্যকরী কর্মী, কার্যকরী কর্মকর্তাগণ। আমরা আপামর জনসাধারণের কাছে আহ্বান জানাই, উক্ত দিনে সকলের উপস্থিতি কামনা করি।
ধর্ম নির্বিশেষে সকলেই এই মুকামে আসিয়া থাকেন। আমরা আহ্বান করি যে আগামী 23শে ফেব্রুয়ারি সকল ধর্মাবলম্বী মানুষ এই পবিত্র স্থানে উপস্থিত হইয়া আমাদের বাৎসরিক উরুস মহফিলে সামিল হইয়া সারাদিন এই উৎসব পালন করে থাকেন। এটাই আমাদের কমিটির আহ্বান। হইতে।
Bureau report, Barak vision.